এটা আমরা কনফার্ম করে দিব আর কি। আজকে এক বাড়িতে আসলাম, আমাদের হিরাকাশিতে আসলাম গরু দেখার জন্য। গরুটা হলো এটা কালোর মধ্যে শাহিওয়াল, তাই না? অনেক দিন যাবত গোসল করানো হয় না, ঘর থেকে বের করা হয় না, তো এই জন্য দেখেন ময়লা টয়লা দেওয়া আছে।
এই বেলা না, তুমি এই বেলা যাও, তোমার দূর করায় কারণ নাই। গোসল করা
এটার দাম দর সম্পর্কে যদিও কিছু বলে নাই, জাস্ট দেখতে আসছি বাড়িতে তো। ওনার খালু নাকি কি যেন আছে, তো সেক্ষেত্রে ওনার সাথে দাম দর করবো আর কি।
না না মোটর
এটা কি দাম দর কিছু বলছে নাকি না?
খালু কিনে নিছে তো।
না, উনি নিছে, উনি তো বলছে বিক্রি করবো আবার, তাই না? উনি কত দিয়ে কিনছে?
উনি কিনছে 75 দিয়া।
কবে কিনছিল?
আজ থেকে 4 দিন 5 দিন হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
না না, ঠিক আছে।
1,75,000। আচ্ছা আচ্ছা,
ভাই ঢুকাই, হ্যাঁ
হ্যাঁ, ঢুকালেন ঢুকালেন তো সমস্যা না, সমস্যা না, ঢুকান ঢুকান। 1,75,000 টাকা দিয়ে আরেক ব্যবসায়িক হয়তো আপনার উনি মানে বিজনেস করার জন্য তো কিনছে, তো সেক্ষেত্রে কত টাকা হইব দেখা যাক, জানাবো আপনাদেরকে যদি কিনা হয়। আবার পছন্দ নেই গরু? আচ্ছা,
নানা থায় নমস্কার।
না খাওয়া দাওয়া করে
নানা দাই না, নানা গরু ছিল না এটা দেখতে
না না
যদি পছন্দ হয় আবার তাহলে হয়তো দাম দর করা হবে পরবর্তীতে। গরুর কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। না ইনশাআল্লাহ গরু পছন্দ হয়েছে। এখন আম্মারা দেখামো আর কি, আম্মারা দেখালে আম্মা যদি কয় তাহলে কনফার্ম আর কি ইনশাআল্লাহ।
আমি নানি রে কই আসলাম আর আগে নানি আমার একটা গরু আছে, যাই দেখতে কই নানারে।
আচ্ছা আচ্ছা,
আপনার আশায় বই আসলাম, আপনি তো আমার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রংটা দিয়ে আবার অন্য দেওয়া যায়
না, এটা
না রংটা অন্য না,
দোয়াইলে সমস্যা না ইনশাআল্লাহ।
এটা সুন্দর হইব।
আচ্ছা পালেন আপনি, আল্লাহ ভরসা, একটু যত্ন টত্ন করেন।
না খানা খানা এখনো 3 বেলা খাওয়াই।
খানা মিস না,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক বেলা কম না।
আগে জান না মাশাআল্লাহ 3 বেলা 6 কেজি বসে
খানা এখনো 3 বেলা খাওয়াই, আগেও 6 কেজি। আমি গরু আনছি ওর থেকে 6 কেজি, আমি এখনো 6 কেজি খাওয়াই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সরে দাও তোমরা।
আচ্ছা ঠিক আছে, ঘরে নেন গা, ঘরে নেন গা। তো যাই হোক আলহামদুলিল্লাহ আমারও আলহামদুলিল্লাহ পছন্দ হয়েছে। এখন আম্মারা দেখানোর পর আম্মা বললে এটা আমরা কনফার্ম করে দিব আর কি।
এখানে আরেকটা গরু দেখতে আসছি বাড়িতেই। এটা দেশি গরু।
যত এই গরুর লোক আপনার ইরাকে শিখা যতক্ষণ না দেখছে বাগানে দেখে গেছে সবাই পছন্দ করছে। আমরা আলাদিনটা চিনি নি, আলাদিন যেটা দেখে আফসোস করে।
হুম হুম আচ্ছা, এই গরুটা দেখতে আসছি। এখন আমাদের দুইটা গরু অপশন আছে, তো দেখা যাক কোনটা পছন্দ করে। যেটা পছন্দ করে ইনশাল্লাহ এটাই আজকে কনফার্ম করা হবে ইনশাল্লাহ।